Hello guys, welcome back to my YouTube channel. তো আমি আজকে চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে ছিল ফলহারিণী কালী পুজো। তো এইদিকে নতুন করে মন্দিরটা বানানো হয়েছে। এখানে মাকে খুব সুন্দর করে প্রতিষ্ঠা করা হয়েছে। মাকে এখনও রেডি করা হয়নি। তো এদিকে সবাই আয়োজন করছে।
তো ব্রাহ্মণ মশাইও এসে গেছে। এদিকে সবাই একসঙ্গে সব আয়োজন করা হচ্ছে। ব্রাহ্মণ মশাইও সব কিছু বলে বলে দিচ্ছে কি কি লাগবে না লাগবে যাবতীয় জিনিসপত্র। সবাই একসঙ্গে মিলেমিশে সব হচ্ছে আয়োজন করা হচ্ছে। তো ওখান থেকে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে বেগুন কাটা হচ্ছে,
এইদিকে হচ্ছে যে আলুর দমের গ্রেভিটা কষানো হচ্ছে। খুবই স্মেলটা খুবই সুন্দর আসছিল। তো ওখান থেকে আমি চলে গেলাম মা মাসিদের কাছে, খুব গল্প করছিলাম। অনেকদিন পর এসেছি মাসির বাড়িতে, তো গল্প হচ্ছিলো। এদিকে ভাইরাও এসেছিলো, ভাইদের পেছনে লাগা হচ্ছিলো, শাইনের পেছনেও খুব লাগা হচ্ছিলো।
আমরা তিনজন যখনই একসঙ্গে থাকি আমরা খুবই ইয়ার্কি ফাজলামি মারি। আর এইদিকে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, বরণ করছে মাসিরা।
তো আমি আবারও মন্দিরে চলে এসেছি। ঠাকুরগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, মাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে রান্না সব কমপ্লিট। আজকে মেনু ছিল বেগুনি, খিচুড়ি, আলুর দম, তো এই আর পায়েস। এদিকে বোনের ফ্রেন্ডদের সাথে ইয়ার্কি মারছিলাম, খুব মজা করছিলাম। যদি ভালো লাগে like, comment, share, subscribe my channel. Love you.